হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা আমাদের গ্রামের নামযজ্ঞের চতুর্থ দিনের একটা ভিডিও। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি সময় স্বল্পতার কারণে। তো দেখো, এখন আমরা মন্দিরে যাচ্ছি। আমরা কিন্তু এদিন ভোর পর্যন্ত ছিলাম, কারণ পরদিন যেহেতু নাম শেষ, আবার তিনশো পঁয়ষট্টি দিন পর এই দিনটা পাবো, এই জন্য খুব এক্সাইটেড ছিলাম। এই যে দেখো, এখানে গান শুনতে শুনতে আমরা চলে এসেছিলাম। এই যে এখানে প্রসাদ দিতে যাচ্ছিলাম, পাশে আমার শাশুড়ি ছিল আর আমার ফ্রেন্ড সার্কেল ছিল। এই দেখো, এই যে এটা আমাদের মন্দিরের রাধাকৃষ্ণ ঠাকুর। আমি সবাইকে হরে কৃষ্ণ বলেছিলাম। এই যে দেখো, এইখানে সব নাম কীর্তন হচ্ছে, ওরা দেখো কত মানুষ রয়েছে আমাদের এখানে। আমাদের যেখানে মন্দির আছে নাম কীর্তন হয় না, এখানে অনুষ্ঠান করে। তার কাছে ছিলাম, আমরা প্রসাদ নিচ্ছিলাম। এখানে লাইন দিয়ে প্রসাদ নেওয়া লাগে, কারণ কেউ ওঠার আগে সবাই বসে যায়। এই দেখো আমাদের তুলসী মঞ্চ মন্দিরের। এই যে আমরা একটু বাজার ঘুরলাম, তো বাজারের কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। যেহেতু আমার ফ্যামিলি ওইভাবে ভিডিও পছন্দ করে না, তাই তোমাদের সঙ্গে ওইভাবে ভিডিও দেওয়া হয়নি। এইখানে আমি বসেছিলাম, বোনকে বললাম একটু ভিডিও নে, তা কালো কালো এসে গেছে। এই যে দেখো ঝালমুড়ির দোকান, আমরা এখান থেকে ঝালমুড়ি খেয়েছিলাম। সব তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ আমার ফ্যামিলিটা পছন্দ করে না। তো দেখো আমাদের গ্রামের মন্দির প্রবেশ বাড়ি হয়ে গেছে। আমাদের গ্রামের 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 সব ভিডিও করলো, কারণ আমাদের মেলা আছে, সবাই উপস্থিত হয়। তো দেখো এখানে বাতাসা ফুটছিল, খুব মজা হয় বাতাসা খেতে। ভিডিও করেছিলাম, এরপর এখানে দেখো এই যে বাতাসা ফুটতে যাচ্ছে, ভিডিওতে সবাই খাওয়া দাওয়া করছিল। তো দেখো এখানে ভালো একটা লাইন হচ্ছিল। তোমরা কে কে নাম কীর্তন করতে পছন্দ করো কমেন্ট করে জানিও। এই যে এখন বাজে রাত সাড়ে তিনটা। এখন তারপর আসলে অনেক লোক আছে, আসরের মাঝে এত লোক দেখাচ্ছে, আর আশেপাশে আরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজ অনেক ভক্তবৃন্দ ভোর পর্যন্ত থেকে যাবে, কারণ আবার তিনশো পঁয়ষট্টি দিন পর পাবে এই দিন, তার আগে আর পাবে না। দেখেছো কত ভক্তবৃন্দ আছে। তো এইটা হলো রাত সাড়ে চারটের সময় ভিডিও। আমরা সাড়ে চারটে পাঁচটার দিকে চলে এসেছিলাম, তখনও অনেক লোক রয়েছে। সকাল পর্যন্ত থাকা হয়নি, কারণ বললাম সকলে যেহেতু আমার আটকে যাচ্ছিল, বাসায় এসে ঘুমিয়ে গেছিলাম। যার কারণে আমরা বাড়ি চলে যাচ্ছি, কষ্ট লাগছে। আবার তিনশো পঁয়ষট্টি দিন পর আসবে এই দিন। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও।